এ আল্লাহর সব কিছু সাজানো হয়ে গেছে। এরপর যুগে যুগে মানুষ খুঁজে পাবে। এক নম্বর, কলমের আবিষ্কার আল্লাহ রব্বুল আলামিন করলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক করেননি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। কোরআনে আছে আল্লামা বিল কালাম, আমি কলমের সাহায্যে তোমাদিকে শিক্ষা দিয়েছি। এর যখন ব্যাখ্যা বিশ্লেষণে যাবেন একটা জিনিস খুঁজে পাবেন, কলম এখনকার যুগে এই আধুনিক কলমগুলো ওই কলম থেকেই এসছে, ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা। তা না হলে কলমের গাছকে ছিলে কলম তৈরি করেছে আমাদের বাপ দাদুরা। দুয়ার থাকতো, দুয়ার, দুয়ার জানেন, এরকম ছোট ছোট কালির ডিব্বা আমরা ছোটবেলায় দেখেছি, সেখানে ডুবিয়ে দিয়ে তারপরে লিখতো। হ্যাঁ, নিপ পেন। তারপরে এলো নিপ পেন, সরকাঠির পেন হতো, সরকাঠির কলম। সর বলে একটা গাছ পাওয়া যায় আমাদের দেশে, ওই গাছের কলম হতো। আরো অনেকগুলো গাছ ছিল যেটার কলম তৈরি হতো। নবীজির জামানাতেও হয়েছে। তো আল্লাহ তাআলা শিক্ষার বুনিয়াদ রাখলেন যেদিনে নবীজিকে পাঠালেন, নবীজির কাছে প্রথম আয়াত এলো, ইসলামের বুনিয়াদ রাখা হলো শিক্ষা। জোরে বলুন সুবহান। এখন বর্তমান সময়ে আপনি মনে করছেন আমার এলাকা ভালো, নামাজি আছে, মুসল্লি আছে, গ্রামে অনেক মসজিদ আছে, কিন্তু বেঈমানরা আপনার চারিদিকে জাল বিছিয়েছে, বেঈমান কাফেররা। সেই জাল থেকে বেরুবার রাস্তা সহজে পাবেন না। একটাই রাস্তা আছে, মুসলমানদের কাছে না দুনিয়াবি এডুকেশন আছে, না দিনী শিক্ষা আছে। এখনই যদি মুসলমানদিকে জিজ্ঞেস করি আপনাদিকে যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে দিনী ইলিম হাসিল করা ফরজ, এটা জানেন না? জানেন না? সকলে জানে না? কথা বলেন, জানে। কিন্তু তারপরেও 80% লোক কোরআন পড়তে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? যদি রং হয় বলবেন আপনি রং বললেন, তাহলে আমি যাকে ইচ্ছা যাব, আপনারা উল্টি দেন যে না 80% জানে 20% জানে না, তাহলে এইখানে আমি 100টা লোক বসে থাকলে 80 জনকে দাঁড় করিয়ে কোরআন জিজ্ঞেস করবো। কোরআন নয়, শুধু খালি সূরা ফাতিহাটা পড়া করাবো।
আমি এটাও বলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ যারা নামাজ পড়ে, সূরা ফাতিহা মুখস্থ করেছে, সেই নামাজিদের 100 জনের মধ্যে 80 জনের আবার সূরা ফাতিহা শুদ্ধ নাই। তা বলে নামাজ হবে না তা নয়, আলহামদুলিল্লাহ নামাজ হবে, কোনো অসুবিধা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনাকে চেষ্টা রাখতে হবে যে কোরআনকে শুদ্ধ করার। চেষ্টা কেন নেই? আপনার ছেলে কোরআনের শিক্ষা নিলে পয়সা পাবে না। নতুন গ্রামে যতগুলো মসজিদ আছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ফজর থেকে আর জায়গা হবে না। খালি মতোয়াল্লিরা এলান করে দেখ, আমাদের মসজিদে যারা নামাজ পড়বে পার ওয়াক্তে 100 করে টাকা দেওয়া হবে। ও ফজর থেকে রুমালটা নামিয়ে দিবে, কেউ সরালে শালাকে হেঁসুয়া করে চুটাবো। ঠিক বললাম না ভুল বললাম? তিন বাপ বেটা তিনটে রুমাল নামিয়ে দিবে, আর নামাজ কাজা করবে না। কিন্তু ইসলাম টাকার দ্বারা পরিচালনা হয় না। যদি টাকার দ্বারা পরিচালনা হতো, আপনাকে বলে দিই, আমাদের মুসলমানদের মধ্যে এক দল বেরিয়েছে, তারা নিজেদিকে মুসলমান দাবি করছে, তারা হচ্ছে কাদিয়ানি। কাদিয়ানি বলতে অনেকে বুঝবে না, এই চেয়ারটা এখানে দেন, অনেকে বুঝবে না। গোলাম আহমদ কাদিয়ানি, পাঞ্জাবের একটা জায়গার নাম হচ্ছে কাদিয়ান, সেইখানে জন্মগ্রহণ করে গোলাম আহমদ কাদিয়ানি। সেখানে জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম সে দাবি করে বসে, मैं ईसा मसीह हूं। লোকরা বললে ईसा मसीह तो क्यामत से पहले आने वाले हैं, आप इतना जल्दी कैसे आ गए? সে দেখলে শালা এটা তো মিথ্যা হয়ে যাবে। তখন সে বললে नहीं मैं আখরি নবী হুঁ। জোরে বলুন নাউজবিল্লাহ, আখরি নবী। এখন তারা টাইটেল দিয়েছে আহমদিয়া। এগুলো সব বেঈমান কাফেরদের এক একটা পরিচালনা। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কেউ যদি বলে আমি কাদিয়ানি হব, সঙ্গে সঙ্গে তাদের হেডকোয়ার্টার থেকে তাকে একটা দুতলা দালান বাড়ি করে দিবে, কয়েক লক্ষ টাকা দিবে যে আরামসে জীবনযাপন করো, আমাদের দলে এসো। কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি, কেউ যদি বলেন যে আমি নবীজির সুন্নার ওপরে চলবো, কোরআন হাদিসের ওপরে চলবো। কালমা পরে কেউ যদি অমুসলিম ভাই মুসলমান হয়, তাকে হৃদয়ে জায়গা দেবো, অন্তরে জায়গা দিতে পারবো, টাকা পয়সা দিতে পারবো না, বরঞ্চ তাকে দিনের দিশারি দেখিয়ে দিতে পারবো, সম্পদ দিতে পারবো না। একটা সম্পদ পাবেন, সেই সম্পদটা হচ্ছে কালমা পড়ার পরে আপনি আমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পাবেন। আপনাকে বলবো না তো আজকে মুসলমান হয়েছিস পেছনে যা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ইসলাম। যদি আজকেও কেউ কলমা পড়ে নেয়, ফাঁস কাতারে নামাজ পড়তে পাবে ফজরে, কোনো মুসল্লি বলতে পাবে না যে তুই আই রাতের বেলায় মুসলমান হয়েছিস তো পেছনের কাতারে যা। বলতে পাবে? কথা বলেন, বলা যাবে না। বললেই আপনি পাপী। কিন্তু কষ্ট কি জানেন, আমাদের দেশে এখন অনেক মুসল্লি আছে, জুম্মার দিনে পায়খানা করতে যাবে, ফাঁস কাতারে গিয়ে রুমালটা নামিয়ে দিয়ে আসছে, এটা আমার জায়গা। একজন প্রতি জুম্মায় এক জায়গায় বসে, আসছে লাস্টে দেখি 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 করে ঘাড়ে পা দিয়ে দিয়ে ফাঁস কাতারে যাবে। উনি হজরত, হজ করে এই যে হাজি সাহেব, তো হাজি সাহেব হয়েছে বলে সে কি লাপি লাপি ফাঁস কাতারে যাবে? এর থেকে বড় মসজিদে অপরাধ আর কিছু হতে পারে না। যে ফার্স্টে আসবে সে যদি ভিখারি হয়, ভিক্ষুক হয়, যে ফার্স্টে আসবে ফার্স্ট কাতারে বসবে, তাকে তুমি মালদার হওয়ার পরও সরানো যাবে না। যদি বাদশাহ ফারহাদ হয়, সালমান বিন প্রিন্স সালমান হয়, তারপরেও তুমি সরাতে পাবে না। কেন? মসজিদ আল্লাহর ঘর, সেখানে সবারই সমান অধিকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভিখারি নেই, বড়লোক ধনী দরিদ্র মসজিদে নেই আল্লাহর ইবাদতে। ওটা বাইরে করবি, কারখানায় করবি, রাস্তায় করবি, চায়ের দোকানে করবি, আল্লাহর ঘরে চলবে না। মুসলমান বলে দিই, আপনার কাছে দুনিয়াবি এডুকেশন নাই, দিনই শিক্ষা নেই। আপনারা যারা এখানে আছেন, যদি বহরমপুর যান, একটা এক্সাম্পল দিচ্ছি, কলকাতা যান, ব্যাঙ্গালোর যান, বোম্বাইয়ে যান, মুসলমানদের জন্য শুনেলেন, খুব সূক্ষ্মভাবে শুনবেন। আমরা যদি হোটেলে খেতে যাই, কি জিজ্ঞেস করেন? দাদা মুরগিটা জবাই করা না কাটা? জিজ্ঞেস করেন না করেন না? এ কথা বলেন না কেন? জিজ্ঞেস করবেন না? করতে হবে না? হবে না? করতে হবে। কেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, ঠিক কি না কথা বলেন?